আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ভয়ানক সতর্ক সংকেত আবহাওয়া অধিদপ্তরের। আগামী 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তী 25-26 নভেম্বরের মধ্যেই শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় সেনিয়রে রূপান্তরিত হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস রাডার থেকে ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার এবং ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ভারতের উড়িষ্যা রাজ্যের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলার কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলায় শীতের প্রকোপ কিছুটা কমেছে, তবে ঘূর্ণিঝড়ের শেষে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই প্রবল শৈত্যপ্রবাহ বাংলায় প্রবেশ করতে পারে। আজ 18ই নভেম্বর বুধবার এবং আগামীকাল 19 নভেম্বর বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বায়ুপ্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 24 নভেম্বর সোমবারের মধ্যেই প্রবল ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং এটি কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঘূর্ণাবর্তটি এদিকে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, ভারতের তামিলনাড়ু এবং এই উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনতে শুরু করবে। 26 নভেম্বরের মধ্যে দেখতে পাবো ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ 100 কিলোমিটার উপরে উঠে যাবে এবং এদিকে আমরা 27 নভেম্বর বৃহস্পতিবারের মধ্যেই দেখতে পাবো ঘূর্ণিঝড়ের গতিবেগ কিন্তু উঠে যাবে ঘন্টায় 112 থেকে 13 কিলোমিটার এবং এটি কিন্তু এদিকে শ্রীলঙ্কা, ভারতের এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা রাজ্য পর্যন্ত এর বিস্তৃতি কিন্তু লাভ করতে পারে। এর প্রভাবটা কিছুটা দেখতে পাবো দেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে পড়তে পারে। সমুদ্র বন্দরগুলোকে কিন্তু 3 নাম্বার, 2 নাম্বার সতর্ক সংকেত দেখানো হতে পারে। এবং আমরা শুক্রবার 28 নভেম্বরের মধ্যেই দেখতে পাবো প্রবল শক্তি নিয়ে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত আনবে এবং প্রবল শক্তি নিয়ে উড়িষ্যা রাজ্যেও কিন্তু এর বিস্তার শুরু করে দিবে। কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গ এবং এদিকে আপনার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে পড়তে পারে। এবং আমরা দেখতে পাবো ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু বাংলার কয়েকটি অঞ্চলে বৃষ্টি প্রবাহ অবস্থান করতে পারে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি 27-28 নভেম্বরের মধ্যেই চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কয়েকটি অঞ্চলে আংশিক বৃষ্টি প্রবাহ অবস্থান করতে পারে, আংশিক বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে এবং তীব্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বিশাখাপট্টনম, এদিকে আপনার উপকূলবর্তী অঞ্চল, এদিকে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গের অঞ্চলগুলোতে। বাংলার উপরে কিন্তু খুব একটা প্রভাব বিস্তার করার সম্ভাবনা নেই, তবে আংশিক বৃষ্টি প্রবাহ এই সময় অবস্থান করতে পারে। তবে প্রিয়